আসসালামু আলাইকুম, স্বাগতম Marjana Pharmacy-র এক মিনিটের স্বাস্থ্য টিপসে। আজকে আমরা জানবো একটি জনপ্রিয় অ্যান্টি অ্যালার্জি ওষুধ সম্পর্কে। এর নাম হলো Tofen Tablet. এর জেনেরিক উপাদান হলো Ketotifen. Tofen Tablet মূলত অ্যালার্জি, হাঁপানি ও চুলকানি সমস্যা প্রতিরোধে ব্যবহৃত হয়। এটি শরীরের হিস্টামিন নামক রাসায়নিকের প্রভাব কমিয়ে দেয়, যার ফলে হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানো, ত্বকের র্যাশ থেকে আরাম পাওয়া যায়। এছাড়া অ্যাজমার আক্রমণ আক্রমণ কমাতে সাহায্য করে এবং নিয়মিত খেলে অ্যালার্জি প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সাধারণত দিনে সকাল রাতে খেতে হয়, তবে ডোজ চিকিৎসক নির্ধারণ করবেন। খাবারের পর খাওয়া ভালো। নিয়মিত একই সময়ে খেলে সর্বোচ্চ ফল পাওয়া যায়। চিকিৎসকের পরামর্শ ছাড়া হঠাৎ বন্ধ করবেন না। প্রথম দিকে ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা হতে পারে। ওষুধ খাওয়ার পর গাড়ি চালানো বা ভারী কাজ করা থেকে বিরত থাকুন। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ঠান্ডা ও শুকনো শিশুদের থেকে দূরে রাখুন। আল্লাহ।